দাদা, ও দাদা,
আমাদেরকে মারেন না, আমরা খাবার চুরি করিনি, এখানে পড়েছিল তাই খাচ্ছি।
এই, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? যা এখান থেকে, ভিখারির বাচ্চারা কোথার থেকে আসে কে জানে। এলো তা এলো, আমার দোকানের সামনে এলো। এই দাঁড়া দাঁড়া দাঁড়া,
কিরে রিঞ্জু, এইভাবে ভিখারিকে মারছিস কেন?
আর বলিস না, এই ভিখারির বাচ্চারা কোথা থেকে আসে আল্লাহ জানে। আর শোন, তোর যেন এই বাজারে না দেখি, যদি দেখতে পাই মেরে হাত পা ভেঙে দেবো।
মারবি কি? মেরে হাত পা ভেঙে ফেল, না হলে এরা বড় হলে সমাজটাকে নষ্ট করবে। এই ভিখারির সঙ্গে বকিস না তো, চল দোকানে যাই।
দাদা, তুই আমার জন্য কিছু এনেছিস? আমার খুব খিদে পেয়েছে।
না রে, আমি খাবার পাইনি। তোর খুব খিদে পেয়েছে? চল ওইদিকে গিয়ে দেখি।
তাই তো রে ভাই, আমার মনে ছিল না, আমি এখনই যাচ্ছি।
বোন খাবারটা রেখে গেছে, চল আমরা দুজনে মিলে খাই।
দাদা, ও দাদা,
কি হলো দিদি?
আপনাদের এই হোটেলে কি কোনো ডিসিপ্লিন নেই? ওই ভিখারিগুলোর খাওয়া দেখে তো আমার নিজেরই গা গোলাচ্ছে।
চল এখান থেকে, ওই ভিখারিগুলোর জন্য আমাদের খাওয়া হলো না। এই হোটেলে আর কোনোদিন আসবো না।
দিদি দাঁড়ান, দিদি দাঁড়ান, যেন না। তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? এই ভিখারি বাচ্চাদের বের করে দিতে পারছিস না? যা বের করে দে।
এ বেরো বেরো, চল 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 চল, বেরো।
দাদা চল অন্য জায়গায় খাবার পাই কিনা দেখি।
ওগো দেখছো ওই দুটো বাচ্চা কি করে নোংরাতে বসে খাবার খাচ্ছে?
তাই তো, চলো যাই।
আমাদেরকে মারেন না, আমরা খাবার চুরি করিনি, এখানে পড়েছিল তাই খাচ্ছি।
আমরা তোমাদের মারতে আসিনি, আর তোমরা এই নোংরা জায়গায় ভাত খাচ্ছ কেন? তোমাদের মা বাবা নেই?
আমাদের মা বাবা নেই, আমরা অনাথ।
চল দাদা, আমরা এখান থেকে চলে যাই, না হলে আবার কেউ এসে মারবে।
কেন তোমরা এমন বলছো কেন? কে তোমাদের মারবে?
আমরা কোনো জায়গায় খাবার খেতে গেলে আমাদের ধরে মারে।
তোমাদেরকে আর কেউ মারবে না, তোমরা আর ভয় পেও না। আজ থেকে তোমরা আমাদের সাথে থাকবে।
হ্যাঁ, আর তোমরা এই নোংরা খাবারটা ফেলে দাও। চলো তোমরা আমাদের সাথে।
তোমরা আর ভয় পেও না, আজ থেকে এটাই তোমাদের বাড়ি। তুমি যাও, দুটো ভাত বাড়ো, এদের গায়ে অনেক নোংরা লেগে আছে, এদের গোসল করে আনি।
তাহলে তুমি বাচ্চাদের খাবাও, আমি এদের পড়াশোনার জন্য স্কুলে বলে আসি।
ঠিক আছে, তুমি তাহলে তাই করো।
এরা তাহলে রেডি হয়ে গেছে? এদের তাহলে তুমি স্কুলে নিয়ে যাও, আমি তাহলে মাছের আড়ত থেকে ঘুরে আসি।
রিয়া, তুমি এই ভিখারি দুটোকে কোথায় পেলে?
কেন ভাবি, কি হলো?
এই ভিখারি দুটোকে তো আমি সেই রাস্তায় শুয়ে থাকতে দেখেছি, আর এর ওর দোকান থেকে ফল চেয়ে খেত। তা এরা তোমার সঙ্গে কি করছে?
তুমি এমন বলছো কেন ভাবি? আর এরা ভিখারি না, এরা আমার সন্তান। তোমরা জানো তো আল্লাহ আমার কোনো সন্তান দেয়নি, আজ থেকে এদেরকেই আমি সন্তানের মতন করে মানুষ করব।
মানুষের পরিচয় যার আছে মানুষ, কেন যে মানুষ তা ভুলে যায়।